Nepal. নমস্কার বাঙালি, চলেছি জেম তোমার একটু চ্যানেল একটি নতুন ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে পেরেছি ভিডিও কিরকম চলেছে। তো সত্যি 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 আমি Nepal এ চলে এসেছি। তো তোমাদের Nepal এর সমস্ত ভিউ আমি দেখাবো, এখানকার সমস্ত জায়গা। তো আজকে পার্ট ওয়ান Nepal. তো আমি Nepal এর সমস্ত জায়গা তোমাকে ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে পুরো প্রথম ভিডিও Nepal এর। তো আমি Nepal এ কি করতে এসেছি, কিসের জন্য এসেছি, সমস্ত কিছু বলবো। আমি এখানকার জায়গাটার নামও বলে দেবো নেক্সট ভিডিওতে, যেটা Nepal ভিডিও পার্ট টু হবে। তো আমি ওখানে এই Nepal আমি কোথায় এসেছি, কি করতে এসেছি বলে দেবো। আর জাস্ট আজকে আমি একটা হেভি সুন্দর জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি, যেখানে আমি রয়েছি সেখান থেকে পা হেঁটে ঠিক এক থেকে দু মিনিট লাগে যেতে। তো আমি ওখানে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো বেশি ব্যাকপ্যাক না করে ভিডিওটি কন্টিনিউ করা যাক। আর আমি এখানকার একটু আমি যেখানে আছি সেখান থেকে নিচের ভিউটা দেখিয়ে দিই। আমি আমি এখন রয়েছি চারতলা, জাস্ট চার চারতলায়। ওটা পুরো Nepal শহর। তো Nepal শহর, তো Nepal এখান থেকে এরকম এতটা লাগছে। আর আর
A few moments later.
Family চলে এসেছি আমাদের পার্ট ওয়ান যে ভিডিওটা বলেছিলাম সে ভিডিও দিচ্ছে। আর কিছু সেকেন্ডের ব্যাপার আছে, চলে যাবো আমরা। তো যাই যাই কমেন্ট ফমেন্ট করো না পাবলিক রিয়াকশনের জন্য। তো এখানে আমি কোনো কিছু বুঝি না, আর নাচ মাচ করবো না সবাই মিলে ধরে মেরে দেবে। তো ওটা এখানকার দেখতে পাচ্ছ জায়গাটা। তো আমি ভিডিওটা কাট করে দিলাম, নিচে নিচে গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি, জায়গাটা কিরকম আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবা। তো ভিউটা কিরকম আসছে আমাকে অবশ্যই বলো। তো দেখতে পাচ্ছ ওখানে পাহাড়, তো উপরে একটা মন্দির রয়েছে। তো আমি ওইখানকারও ভিডিও বানাবো, তো কিছুদিন দেরি হবে, তো আমি বানাবো। আর আমি এখানে কেন এসেছি আমি সেটাও বলবো নেক্সট ভিডিওতে। সব ভিডিওতে সব বলে দিলে তোমরা মজা পাবে না। তো যাক, আমার ক্যামেরাটার ভিডিও বানাতাম, ওইটা এখন ভিডিও বানাচ্ছি না, এখন মোবাইলে করছি ভিডিও। তো হয়তো কোয়ালিটিটা কম আসছে, তো তোমরা ম্যানেজ করে নিও কোয়ালিটির ব্যাপারটা।
So your family. তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। তো দেখতে পাচ্ছ পুরো পাহাড়ের ঠান্ডা জল স্পর্শ করব তোমাদেরকে দেখিয়ে। তো জলটা ঢুকছে শুধু দেখো। আর সত্যি কথা বলতে এখানকার ওয়েদারটা সেই ওয়েদার, পুরো কড়া লেভেলের ওয়েদার আছে। তো যাই হোক, তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে থাকো। তোমাদেরকে তো নিচের দিকে চলে যাচ্ছি এখন আমরা, নিচের দিকে যাচ্ছি। সো your family ভিডিওটা কিরকম হয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিও লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে অল সেট করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা কিরকম হলো আর লোকেশনটা কিরকম আমাকে অবশ্যই বলবা। তো পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে, তাই ফ্রেশ হয়ে আবার নতুন ভিডিওর জন্য রেডি হয়ে যাই।